তুমি কার জন্য আমার সাথে ডিভোর্স দিতেছো? নিতুর জন্য তো? আরে নিতু আমারই ফেক আইডি।
কি বলো?
হ্যাঁ,
বলো তো আজকে কি SMS করেছি?
আজকে পার্কে যাওয়ার কথা ছিল না, এটা আমারই ফেক আইডি। আমি তোমাকে পরীক্ষা করার জন্য ওই আইডিটা খুলছি। আরে আমার চশমা গেল কোথায়? এখন দেখো আমাকে চেনা যাচ্ছে, নিতুর মতো লাগছে তো?
হ্যাঁ তাই তো। যাও আজকে থেকে তোমার সাথে আমার ডিভোর্স।
তুমি কার জন্য আমার সাথে ডিভোর্স দিতেছো? নিতুর জন্য তো? আরে নিতু আমারই ফেক আইডি।
কি বলো?
হ্যাঁ,
বলো তো আজকে কি SMS করেছি?
আজকে পার্কে যাওয়ার কথা ছিল না, এটা আমারই ফেক আইডি। আমি তোমাকে পরীক্ষা করার জন্য ওই আইডিটা খুলছি। আরে আমার চশমা গেল কোথায়? এখন দেখো আমাকে চেনা যাচ্ছে, নিতুর মতো লাগছে তো?
হ্যাঁ তাই তো। যাও আজকে থেকে তোমার সাথে আমার ডিভোর্স।
তুমি কার জন্য আমার সাথে ডিভোর্স দিতেছো? নিতুর জন্য তো? আরে নিতু আমারই ফেক আইডি।
কি বলো?
হ্যাঁ,
বলো তো আজকে কি SMS করেছি?
আজকে পার্কে যাওয়ার কথা ছিল না, এটা আমারই ফেক আইডি। আমি তোমাকে পরীক্ষা করার জন্য ওই আইডিটা খুলছি। আরে আমার চশমা গেল কোথায়? এখন দেখো আমাকে চেনা যাচ্ছে, নিতুর মতো লাগছে তো?
হ্যাঁ তাই তো। যাও আজকে থেকে তোমার সাথে আমার ডিভোর্স।
তুমি কার জন্য আমার সাথে ডিভোর্স দিতেছো? নিতুর জন্য তো? আরে নিতু আমারই ফেক আইডি।
কি বলো?
হ্যাঁ,
বলো তো আজকে কি SMS করেছি?
আজকে পার্কে যাওয়ার কথা ছিল না, এটা আমারই ফেক আইডি। আমি তোমাকে পরীক্ষা করার জন্য ওই আইডিটা খুলছি। আরে আমার চশমা গেল কোথায়? এখন দেখো আমাকে চেনা যাচ্ছে, নিতুর মতো লাগছে তো?
হ্যাঁ তাই তো। যাও আজকে থেকে তোমার সাথে আমার ডিভোর্স।
তুমি কার জন্য আমার সাথে ডিভোর্স দিতেছো? নিতুর জন্য তো? আরে নিতু আমারই ফেক আইডি।
কি বলো?
হ্যাঁ,
বলো তো আজকে কি SMS করেছি?
আজকে পার্কে যাওয়ার কথা ছিল না, এটা আমারই ফেক আইডি। আমি তোমাকে পরীক্ষা করার জন্য ওই আইডিটা খুলছি। আরে আমার চশমা গেল কোথায়? এখন দেখো আমাকে চেনা যাচ্ছে, নিতুর মতো লাগছে তো?
হ্যাঁ তাই তো। যাও আজকে থেকে তোমার সাথে আমার ডিভোর্স।
তুমি কার জন্য আমার সাথে ডিভোর্স দিতেছো? নিতুর জন্য তো? আরে নিতু আমারই ফেক আইডি।
কি বলো?
হ্যাঁ,
বলো তো আজকে কি SMS করেছি?
আজকে পার্কে যাওয়ার কথা ছিল না, এটা আমারই ফেক আইডি। আমি তোমাকে পরীক্ষা করার জন্য ওই আইডিটা খুলছি।
আরে আমার চশমা গেল কোথায়? এখন দেখো আমাকে চেনা যাচ্ছে, নিতুর মতো লাগছে তো।
হ্যাঁ তাই তো। যাও আজকে থেকে তোমার সাথে আমার ডিভোর্স।
তুমি কার জন্য আমার সাথে ডিভোর্স দিতেছো? নিতুর জন্য তো। আরে নিতু আমারই ফেক আইডি।
কি বলো?
হ্যাঁ,
বলো তো আজকে কি SMS করেছি?
আজকে পার্কে যাওয়ার কথা ছিল না, এটা আমারই ফেক আইডি। আমি তোমাকে পরীক্ষা করার জন্য ওই আইডিটা খুলছি। আরে আমার চশমা গেল কোথায়? এখন দেখো আমাকে চেনা যাচ্ছে, নিতুর মতো লাগছে তো।
হ্যাঁ তাই তো। যাও আজকে থেকে তোমার সাথে আমার ডিভোর্স।
তুমি কার জন্য আমার সাথে ডিভোর্স দিতেছো? নিতুর জন্য তো। আরে নিতু আমারই ফেক আইডি।
কি বলো?
হ্যাঁ,
বলো তো আজকে কি SMS করেছি?
আজকে পার্কে যাওয়ার কথা ছিল না, এটা আমারই ফেক আইডি। আমি তোমাকে পরীক্ষা করার জন্য ওই আইডিটা খুলছি। আরে আমার চশমা গেল কোথায়? এখন দেখো আমাকে চেনা যাচ্ছে, নিতুর মতো লাগছে তো।
হ্যাঁ তাই তো। যাও আজকে থেকে তোমার সাথে আমার ডিভোর্স।
তুমি কার জন্য আমার সাথে ডিভোর্স দিতেছো? নিতুর জন্য তো। আরে নিতু আমারই ফেক আইডি।
কি বলো?
হ্যাঁ,
বলো তো আজকে কি SMS করেছি?
আজকে পার্কে যাওয়ার কথা ছিল না, এটা আমারই ফেক আইডি। আমি তোমাকে পরীক্ষা করার জন্য ওই আইডিটা খুলছি। আরে আমার চশমা গেল কোথায়? এখন দেখো আমাকে চেনা যাচ্ছে, নিতুর মতো লাগছে তো।
হ্যাঁ তাই তো। যাও আজকে থেকে তোমার সাথে আমার ডিভোর্স।
তুমি কার জন্য আমার সাথে ডিভোর্স দিতেছো? নিতুর জন্য তো। আরে নিতু আমারই ফেক আইডি।
কি বলো?
হ্যাঁ,
বলো তো আজকে কি SMS করেছি?
আজকে পার্কে যাওয়ার কথা ছিল না, এটা আমারই ফেক আইডি। আমি তোমাকে পরীক্ষা করার জন্য ওই আইডিটা খুলছি। আরে আমার চশমা গেল কোথায়? এখন দেখো আমাকে চেনা যাচ্ছে, নিতুর মতো লাগছে তো।
হ্যাঁ তাই তো। যাও আজকে থেকে তোমার সাথে আমার ডিভোর্স।
তুমি কার জন্য আমার সাথে ডিভোর্স দিতেছো? নিতুর জন্য তো। আরে নিতু আমারই ফেক আইডি।
কি বলো?
হ্যাঁ,
বলো তো আজকে কি SMS করেছি?
আজকে পার্কে যাওয়ার কথা ছিল না, এটা আমারই ফেক আইডি। আমি তোমাকে পরীক্ষা করার জন্য ওই আইডিটা খুলছি। আরে আমার চশমা গেল কোথায়?
এখন দেখো আমাকে চেনা যাচ্ছে, নিতুর মতো লাগছে তো?
হ্যাঁ তাই তো। যাও, আজকে থেকে তোমার সাথে আমার ডিভোর্স।
তুমি কার জন্য আমার সাথে ডিভোর্স দিতেছো? নিতুর জন্য তো? আরে নিতু আমারই ফেক আইডি।
কি বলো?
হ্যাঁ।
বলো তো আজকে কি SMS করেছি?
আজকে পার্কে যাওয়ার কথা ছিল না, এটা আমারই ফেক আইডি। আমি তোমাকে পরীক্ষা করার জন্য ওই আইডিটা খুলছি। আরে আমার চশমা গেল কোথায়? এখন দেখো আমাকে চেনা যাচ্ছে, নিতুর মতো লাগছে তো?
হ্যাঁ তাই তো। যাও, আজকে থেকে তোমার সাথে আমার ডিভোর্স।
তুমি কার জন্য আমার সাথে ডিভোর্স দিতেছো? নিতুর জন্য তো? আরে নিতু আমারই ফেক আইডি।
কি বলো?
হ্যাঁ।
বলো তো আজকে কি SMS করেছি?
আজকে পার্কে যাওয়ার কথা ছিল না, এটা আমারই ফেক আইডি। আমি তোমাকে পরীক্ষা করার জন্য ওই আইডিটা খুলছি। আরে আমার চশমা গেল কোথায়? এখন দেখো আমাকে চেনা যাচ্ছে, নিতুর মতো লাগছে তো?
হ্যাঁ তাই তো।